আপনাদের একটা পরীক্ষা করে নিই, কিছু মনে নেবেন না, এটা সাইকোলজিক্যাল পরীক্ষা। ধরেন এখানে আমি দাঁড়িয়ে আছি, তাই না? মা বলছে আমার দিকে এসো, আর স্ত্রী বলছে যে না আমার দিকে এসো। সংসার হয় না, হয় না? মায়েদের কাছে প্রশ্ন থাকবে এই উত্তরটা দেওয়ার জন্যে যে এখন স্বামী যেটা যদি মার দিকে যায় তাহলে স্ত্রী বলছে যে তুমি আমাকে বিয়ে করে এনেছো, কেন মায়ের দিকে যাওয়া? আর মা বলছে তুমি আমার কোল থেকে তৈরি হয়েছো, হ্যাঁ দীর্ঘদিন থেকে তোমাকে আমি লালন পালন করছি, তুমি আমাকে ছেড়ে কেন বউয়ের দিকে যাওয়া? এখন সে কোন দিকে যাবে? মায়ের দিকে যদি আসছে তাহলে স্ত্রী হ্যাঁ বাপের বাড়ি রাখবে না, স্বাভাবিক চলে যাবে, সংসার ভেঙে যাচ্ছে। এই অবস্থায় কি করতে হবে? যে বলতে পারবে সঠিক উত্তর তাকে সারপ্রাইজ করব।